আসসালামু আলাইকুম। আজকে পিকে ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এটা পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড থাকবে। আজকে যে ড্রেসটা দেখাবো এটা সম্পূর্ণ হচ্ছে একটা ক্যাটালগ ড্রেস থাকবে। কত সুন্দর প্যাকেট আসছে দেখুন। এটা হচ্ছে একটা লাক্সারি পার্টি ড্রেস থাকবে। এটা হচ্ছে লাভেলার ভলিউমে থাকবে। ব্র্যান্ডটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের। Tawakkol ফেব্রিক্সটা হচ্ছে আপনাদের জন্য এটা একটা খানদানি পাকিস্তানি ব্র্যান্ড। তো একটু ক্যাটালগটা আপনাদেরকে প্রথমে দেখাবো। দুইটা কালার আছে, একটি ডিজাইনের দুইটা কালার। আর আজকের প্রাইস একেবারে কিন্তু আপনারা কম দামে কিন্তু আজকের ড্রেসটা নিতে পারবেন। তো এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে। এত স্মার্ট একটা ক্যাটালগ ড্রেস নিয়ে আসছে। এটা হচ্ছে লাভেল্লা, যেটা হচ্ছে Tawakkol fabrics, Pakistani hit brand, super hit collection আজকে দেখাবো। আর প্রাইসটা আজকে একেবারে কিন্তু কম দামে পেয়ে যাবেন। যেটা হচ্ছে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে ৫ থেকে ৬ হাজার টাকা লাগবে। সেই ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু আমরা কম দামে দিয়ে দিব। এত সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। ফেব্রিক্স একেবারে ফ্রান্স শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ড্রেসটা এত নাইস। আর এইসব ড্রেসের যে দুপাট্টাগুলো হয়, দুপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আজকের ড্রেসের ভিডিওটা যারা দেখতেছেন, আমি বলবো যে আজকের এই ড্রেসটা কেউ মিস দেন না, কেননা এত সুন্দরভাবে কাজ করা। নিচের প্যানেলটাতে আমরা অর্গেঞ্জা ফেব্রিক্সের উপরে কাজ করা পেয়ে যাচ্ছি। এত সুন্দর করে সূক্ষ্মভাবে বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। তার উপরের যে ফেব্রিক্স সেটা হচ্ছে ফ্রান্স শিফনের মধ্যে থাকবে। মানে চমৎকার প্যাটার্নের ডিজাইন পাচ্ছি আমরা। এখানে দুটা কালার পাল দিয়ে কিন্তু কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর কালারটা যেটা আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। অনেক কিউট একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। স্লিভসটাও দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, এটা হবে স্লিভসটা। ওয়াও, এটা শোল্ডারে চলে আসবে। এই ওয়ার্কটা শোল্ডারে চলে আসবে। দুইটা ওয়ার্ক দেওয়া আছে, দুইটা ওয়ার্ক কিন্তু শোল্ডারে চলে আসবে। এবং স্লিভসের পার্টটা দেখুন কত সুন্দর থাকবে। তো এই ড্রেসের দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। দুইটা কালার দেখাবো। আর প্রাইসটা আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ইটালিয়ান ক্র্যাপ সিল্কের আমরা সালোয়ার পাবো। ইটালিয়ান ক্র্যাপ সিল্কের সালোয়ার পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাটা থাকবে অর্গানজা মসলিনের মধ্যে পার্টি দোপাট্টা। পাকিস্তানি যে দোপাট্টাগুলো হয় এগুলো কিন্তু সেরকম দোপাট্টা হয়। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ভাবস একটা চমৎকার কিন্তু Tawakkol ফেব্রিক্সের লাভেল্লা ক্যাটালগের ডিজাইন নিয়ে আসছি। দেখুন কত নাইস থাকবে, মাশাআল্লাহ। এটা একেবারে কম দামে আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র ২৫০০ টাকাতে। মাত্র ২৫০০ টাকাতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আসছে, একটা ল্যাভেন্ডার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা প্রত্যেকে কিন্তু এই Tawakkol ফেব্রিক্সের এই প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে লাভেল্লা ক্যাটালগের কালেকশন। প্রত্যেকটা কালার কিন্তু স্মার্ট থাকবে। দুইটা কালারের মধ্যে কিন্তু আমরা আপনাদের জন্য পারচেস করেছি। এটার সাথে কিন্তু আমরা কন্ট্রাস্ট দোপাট্টা, এটাও কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা, আমরা গোল্ডেন টাইপসের একটা দোপাট্টা পাচ্ছি। আর এটার সাথে আমরা পাবো পেস্ট কালার দোপাট্টা। মানে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর করে কাজ করা থাকবে। এটাও আপনাদের জন্য এই লাভেল্লা ক্যাটালগের ড্রেসের কালেকশন Tawakkol ফেব্রিক্সের। দেখুন ভিউয়ার্সরা কত কত স্মার্ট থাকবে।
এই ড্রেসগুলা সম্পূর্ণ হচ্ছে সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে, এত সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ২৫০০ টাকা। এগুলো ক্যাটালগ থ্রি পিস থাকবে এবং স্লিভসগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড স্লিভস পেয়ে যাচ্ছে, একেবারে ফ্রান্স শিপনের মধ্যে থাকবে। এটা স্লিভসের ডিজাইনটা চলে আসবে, এত সুন্দর করে শোল্ডারের সাইডটাতে আমরা কাজ করা পাবো এবং পাটাতে সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। মানে এই সিজনে একটা হিট কালেকশন নিয়ে আসলাম একেবারে কম দামে। আপনি যদি পাকিস্তানি এই ক্যাটালগের রিয়েল যে প্রোডাক্টটা আছে সেটা যদি পারচেস করতে যান মিনিমাম কিন্তু ৬ থেকে ৬,৫০০ টাকা লাগবে। আর এই যে ড্রেসটা নিয়ে আসছে এই ক্যাটালগের ড্রেসটা, এটা কিন্তু পুরাই ভাবছে হচ্ছে পাকিস্তানি ভাবস। দেখুন কত নাইস থাকবে এটা, একেবারে কিন্তু আজকে আপনাদের জন্য ঘুমোর ফাঁস করা একটা কালেকশন দিচ্ছি ২৫০০ টাকাতে। এ হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।